এই হচ্ছে AGT Live 24x7.
নির্বাচন আসে।
This is AGT Live 24/7.
মূলত আন্দোলনে যাচ্ছি। এই পাঁচ দফা দাবিকে সামনে রেখেই আমরা যাচ্ছি। যদিও এর বাইরে অনেক সমস্যা আছে, যা এই পানীয় জল, বিদ্যুৎ, রাস্তাঘাট, সেচ যা ছিল এগুলি অব্যবস্থায় ভেঙে পড়েছে, খারাপ অবস্থার মধ্যে চলে গেছে। শিক্ষক স্বল্পতায় একেবারে প্রাইমারি স্কুল থেকে কলেজ পর্যন্ত ভুগছে। এই জ্বলন্ত সমস্যাগুলি নিয়েই আমরা সরকারের দৃষ্টিতে নিয়ে যাওয়ার জন্যে আগামী 12ই জুলাই থেকে এই আন্দোলনটা আমরা শুরু করছি। আগামী 12ই জুলাই 11টায় আমরা আগরতলা শহরে আমরা এটা মিছিল করব, সেখানে এই আন্দোলন কর্মসূচি আমরা নিয়ে যাব। তারপরে সারা রাজ্যে আমরা এই আন্দোলন করব। এই আন্দোলনকে সাফল্যমণ্ডিত করার জন্য সমস্ত গণতান্ত্রিক অংশের মানুষের কাছে আমরা আহ্বান রাখছি, যাতে এই আন্দোলনে সামিল হয়, রাজ্যের উন্নয়নের স্বার্থে, রাজ্যের গণতন্ত্রকে ফিরিয়ে আনার স্বার্থে, পঞ্চায়েত নির্বাচন সুষ্ঠুভাবে পরিচালনা করার স্বার্থে আমরা এই আন্দোলনে অগ্রসর হচ্ছি। আমরা এটাও জনগণের কাছে দাবি রাখছি, আগামী পঞ্চায়েত নির্বাচনে বিজেপির যে দুর্নীতি, তার বিরুদ্ধে মানে যেন রুখে দাঁড়ায়, গ্রামীণ এলাকার উন্নয়নের জন্য, সুষ্ঠুভাবে পঞ্চায়েত পরিচালনার জন্যে বাম গণতান্ত্রিক শক্তি যাতে নির্বাচিত হতে পারে, সেই স্বার্থে আমরা আমাদের সংগঠনের তরফ থেকে সমস্ত অংশের মানুষের কাছে আবেদন রাখছি, তারা যেন এই শক্তিকে নির্বাচিত করে আগামী দিন গ্রাম এলাকার উন্নয়নের স্বার্থে। আমি আমাদের বিষয়বস্তুটা আপনাদের সামনে তুলে ধরছি। আমরা ত্রিপুরা তফসিলি জাতি সমন্বয় সমিতি আজকে রাজ্য সম্পাদক মণ্ডলীর সভা আমরা করি। এই সভায় আমাদের সংগঠনের অন্তর্ভুক্ত ত্রিপুরা রাজ্য মৎস্যজীবী ইউনিয়ন, ত্রিপুরা চর্মশিল্পী সমিতি, ত্রিপুরা হরিজন উন্নয়ন সমিতি, ত্রিপুরা সভাসুন্দর উন্নয়ন সমিতির নেতৃত্বরা উপস্থিত ছিলেন। যৌথভাবে আমরা বর্তমান পরিস্থিতিতে তফসিলি অংশের মানুষ যেই সমস্ত সমস্যা নিয়ে ভুগছে, এই সমস্যা নিয়ে আন্দোলনে যাওয়ার সিদ্ধান্ত আমরা নিয়েছি। সেই ক্ষেত্রে আমাদের পাঁচ দফা দাবি আমরা চিহ্নিত করেছি। এই পাঁচ দফা দাবির মধ্যে আছে অবিলম্বে সমস্ত সরকারি, আধা সরকারি দপ্তরে সমস্ত শূন্য পদ বিশেষ উদ্যোগ নিয়ে, স্পেশাল ড্রাইভ নিয়ে শূন্য পদ পূরণ করতে হবে এবং তা অবশ্যই এসসি এসটি রিজার্ভেশনের যে নিয়ম সেটা মেনেই সেটা করতে হবে। আমরা এটা লক্ষ্য করেছি, এই বিজেপি নেতৃত্বে এই সরকার আসার পর থেকে গত 6 বছর যাবৎ সরকারি দপ্তরগুলিতে চাকরি নেই। চাকরি নেওয়ার নাম করে বিভিন্ন সময় বিজ্ঞাপন বের হচ্ছে, দরখাস্ত নিচ্ছে, তার সঙ্গে এই টাকা পয়সা নিচ্ছে, ইন্টারভিউ নিচ্ছে, তারপরে 6 মাস পর, 1 বছর পর হঠাৎ করে বলে দেওয়া হচ্ছে এই লোক নেওয়া হবে না, এটা স্থগিত করা হয়েছে। এইভাবে বিভিন্ন দপ্তরে শিক্ষক পদের জন্য তাই করছে, টেট দিয়েও সেখানে চাকরি পাচ্ছে না, স্কুলগুলি শূন্য হয়ে আছে, অথচ লোক মানে শিক্ষক নিয়োগের কোনো, এছাড়াও অন্যান্য দপ্তর যেমন পুলিশে আছে, ফায়ার সার্ভিসে আছে, পঞ্চায়েতে আছে, জিআরএস এর ক্ষেত্রে আমরা দেখেছি, বিধানসভার ক্ষেত্রে আমরা দেখেছি, নানা দপ্তরে এই লোক নেওয়ার বিজ্ঞপ্তি জারি করার পরেও লোক নেওয়ার বিষয়ে তারা এই সমস্ত কাজগুলি করছে না। ফলে আমাদের রাজ্যের শিক্ষিত বেকার যুবক যুবতীরা আজকে চরম হতাশার মধ্যে আছে, তাদেরকে নিয়ে প্রতারণা করা হচ্ছে, এই সরকার এটা করছে। সরকারি চাকরি হলে রিজার্ভেশন থাকবে, সরকারি চাকরিই তো নয়। এই জন্যে তফসিলি অংশের মানুষ, উপজাতি অংশের মানুষ, তাদের যে রিজার্ভেশনের সুযোগ পাওয়ার কথা, সে থেকে দারুণভাবে বঞ্চিত হচ্ছে। এছাড়া অন্যান্য কর্মসংস্থানের প্রশ্নে, যেমন এমজিএনরেগা, একটা সময় বামফ্রন্টের সময় 94 দিন, 95 দিন কাজ হতো। এখন সেই কাজ নেমে এসেছে বছরে 30 থেকে 32, বড়জোর 40-42 দিনের কাজ। তাও সমস্ত শ্রমিকদের কাজ দেওয়া হয় না। কাজ করার পর 6 মাস মজুরি পাচ্ছেন। এরকম ভাবে চরম ভোগান্তিতে গেছে গ্রামীণ বেকার যারা আছে, তাদের জন্য বিকল্প কোনো কাজ নেই, অন্যান্য দপ্তরের কোনো কাজ নেই। Agriculture, tribal welfare, fishery, কৃষি দপ্তর, নানান প্রকল্পে নানা কাজ ছিল, সেই কাজগুলি বন্ধ হয়ে গেছে, রেগার কাজও বন্ধ হয়ে গেছে। আমরা দাবি করছি অবিলম্বে রেগার কাজের দিন বৃদ্ধি করতে হবে, মজুরি বৃদ্ধি করতে হবে। 340 টাকা মজুরি করবে তারা প্রতিশ্রুতি দিয়েছিল, কোথায়? মানুষের সঙ্গে এইভাবে প্রতারণা করছে। একই সঙ্গে টুয়েপের কাজ, শহর এলাকায় যারা গরিব মানুষরা আছেন, তারাও দারুণভাবে বঞ্চিত হচ্ছেন। টুয়েপের কাজও একইভাবে দিন এবং মজুরি বাড়াতে হবে। গ্রামীণ গরিব অংশের মানুষ বা শহরে গরিব অংশের মানুষের কাছে অর্থ যোগানের কোনো ব্যবস্থা নেই। তাই এই কাজের অভাবে খাদ্যের অভাব দেখা দিয়েছে, খেতে পারছে না। এই উপজাতি এলাকায়, তফসিলি অধ্যুষিত এলাকাগুলিতে কাজের অভাবে, খাদ্যের অভাবে না খেয়ে মরার মতো অবস্থা সৃষ্টি হয়েছে। সব পলিটিক্যাল লিডারে নিয়ন্ত্রণ করবো, যা বুঝাইতেছে।
মেইন সব নন্দু দেওয়ান নিয়ন্ত্রণ করে তো, সব নন্দু দেওয়ান হ্যান্ডেল করে।
4 নাম্বার হচ্ছে মৎস্য উৎপাদন কমে যাচ্ছে, তাকে বৃদ্ধি করার জন্যে বামফ্রন্ট সরকারের সময়েও যেভাবে মাছের চারা, খাদ্য, অন্যান্য সামগ্রী দিয়ে সাহায্য করতো, সেগুলি আজকে বন্ধ হয়ে গেছে। আমি কিছুদিন আগে শুনছিলাম মৎস্যমন্ত্রী নিজের মুখেই বলেছে মৎস্য উৎপাদন কমে যাচ্ছে। তো কমে যাবে, উৎপাদনের জন্য যে সমস্ত উপকরণ দিয়ে সাহায্য করার কথা সেগুলি করা হচ্ছে না, বন্ধ করে দেওয়া হচ্ছে। তাই মৎস্যজীবীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই আমরা দাবি করছি মৎস্যজীবীদের, লন্ডিজীবীদের, চর্মশিল্পীদের পেশাগত উন্নয়নের জন্যে বামফ্রন্ট সরকারের সময়ে যে সমস্ত প্রকল্পগুলি ছিল সেগুলি পুনরায় চালু করতে হবে, তাদের স্বনির্ভর করার জন্য প্রকল্প করতে হবে। যেমন লন্ডিজীবীদের, তাদের এই লন্ডি ব্যবসা বজায় রাখার জন্যে তাদেরকে উন্নত মানের মেশিন দেওয়া হতো, ইস্ত্রি দেওয়া হতো, ঘর দেওয়া হতো, অন্যান্য সরঞ্জাম দিয়ে সাহায্য করা হতো, এখন নেই। চর্মশিল্পীদের বাদ্যযন্ত্র দেওয়া হতো, তারপরে তারা যে চামড়ার কাজ করে তার জন্য সরঞ্জাম দেওয়া হতো, তাদের উন্নত মানের কাজ করার জন্য ট্রেনিং দেওয়া হতো, সেগুলি আজকে প্রায় বিলুপ্ত হওয়ার পথে এই জায়গার মধ্যে চলে গেছে। আমরা দাবি করছি হরিজন এলাকাগুলি যেগুলি আছে সেগুলি বামফ্রন্ট সরকারের সময় যা করেছিল আর কোনো কাজ হচ্ছে না, অব্যবস্থা হয়ে যাচ্ছে, ড্রেনেজ, তারপরে অন্যান্য তাদের ঘর বাড়ি ভেঙে পড়ছে, কোনো রকমের খোঁজ খবর নেওয়ার মতো অবস্থা নেই। সাফাই কর্মী যারা, তাদের একটা বড় অংশ হচ্ছে এই হরিজন, এর বাইরেও আছে অন্যান্য জনগোষ্ঠীর মধ্যেও সাফাই কর্মী যারা সবচেয়ে কম দামে বেশি পরিশ্রমের কাজ তারা করতে হচ্ছে। পৌরসভাতে আছে, হেলথ ডিপার্টমেন্টে আছে, অন্যান্য জায়গাতে আছে, অ্যাসেম্বলিতে আছে, এমএলএ হোস্টেলে আছে, সবচেয়ে কম পয়সায় তাদেরকে কাজ করানো হয়, স্লিপ ওয়ার্কারের মতো, যখন খুশি ছাঁটাই করে দেবে এই ধরনের। আর এই সংখ্যাটা হরিজনদের মধ্যে বেশি, অন্যান্যরাও আছে, 5000 টাকা পায় না, 4000 টাকা পায় না মাসে, এইভাবে কাজ করছে। আমরা দাবি করছি অবিলম্বে এই ধরনের সাফাই কর্মীদের নিয়মিত করার উদ্যোগ সরকারকে গ্রহণ করতে হবে।
5 নম্বর দাবি হচ্ছে আমাদের রাজ্যে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনতে হবে এবং সুষ্ঠুভাবে এই যে পঞ্চায়েত নির্বাচন আসছে, এই নির্বাচনকে সুষ্ঠুভাবে করার জন্যে যাবতীয় উদ্যোগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। এটা আপনারা জানেন, আমাদের রাজ্যের গণতন্ত্রের উপর যে বীভৎস আক্রমণ সেই 2018 সালের পর থেকে শুরু হয়েছে। প্রতিটা নির্বাচনে 2023 সালের পরে আবার শুরু হয়েছে। এই সমস্ত ইয়ে যেমন হয়েছে, এই সময়েও সর্বশেষ যে লোকসভা নির্বাচন গেল, সেখানেও ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। এর আগে বিধানসভা নির্বাচন, বিধানসভার উপনির্বাচন, সর্বক্ষেত্রে। তাই এই গণতন্ত্র এখানে বিপন্ন, কথা বলার অধিকার নাই, মিছিল মিটিং করা যাচ্ছে না, আমাদের দাবি জানাতে পারছি না, এরকম একটা পরিবেশ পরিস্থিতির মধ্যে দিয়ে আছে। তাই অবিলম্বে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনতে হবে। গোটা দেশের মানুষ কিন্তু সংবিধানকে ধ্বংস করা, গণতন্ত্রকে ধ্বংস করা, ধর্মনিরপেক্ষতাকে ধ্বংস করা, ধর্ম নিয়ে রাজনীতি করা, এগুলির বিরুদ্ধে আজকে মনোভাব দেখিয়েছে সর্বশেষ লোকসভা নির্বাচনে। এটা আমরা দেখেছি। এই স্বৈরাচারের বিরুদ্ধে মানুষ রুখে দাঁড়িয়েছে। তাই গণতান্ত্রিক পরিবেশকে ফিরিয়ে আনার জন্যে আমরা দাবি করছি, পঞ্চায়েত নির্বাচনে সুষ্ঠুভাবে করতে হবে। কেন করতে হবে? পঞ্চায়েত এমন একটা জায়গা যেখানে মানুষের প্রথম সরকার, সাধারণ মানুষের, এটাই জানে। সরকারের প্রথম সুযোগটা যেখান থেকে পায়, মেম্বার, প্রধান, তারপরে পঞ্চায়েত, সবচেয়ে আগে সেখানে মানুষ যায়, সেখান থেকে সুযোগ সুবিধা পায়। বামফ্রন্ট সরকারের সময়েও এই ত্রিস্তর পঞ্চায়েতকে অত্যন্ত এই জনগণের কাছের সবচেয়ে প্রয়োজনীয়, মানে কাছের সরকার হিসাবে এই জায়গাটাকে তুলে ধরেছিল গ্রামীণ উন্নয়নে মানুষের পাশে দাঁড়ানোর জন্য। কিন্তু আজকে এই পঞ্চায়েত একটা দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছে। সাধারণ মানুষের কথা বলার, কথা শোনার কোনো পরিবেশ এই সময়ের মধ্যে এই পঞ্চায়েতগুলিতে নেই। সারা রাজ্যে যেমন কমিশন বাণিজ্য চলছে, জেলা স্তরে যেমন কমিশন বাণিজ্য চলছে, পঞ্চায়েত স্তরেও সমস্ত কাজকর্মের ক্ষেত্রে এই দুর্নীতি, কমিশন, এই কাজগুলি চলছে। সাধারণ একটা ঘর পাওয়ার জন্যে, একটা ছাগলের প্রকল্পের এই সুযোগ সুবিধা পেতে গেলেও মেম্বার প্রধান তাদেরকে টাকা পয়সা না দিলে কিচ্ছু হয় না। এরকম রেগার কাজে নিচ্ছে না, তারপরে এই ভাতাটা সময় মতো দিচ্ছে না, এরকম অসংখ্য সমস্যায় জর্জরিত। তাই সেই জায়গার মধ্যে সুষ্ঠুভাবে পঞ্চায়েত পরিচালনা করা, দুর্নীতিমুক্ত পঞ্চায়েত গড়ে তোলা, প্রথম সরকার মানুষের পঞ্চায়েত, সেটা যেন মানুষের প্রয়োজনে গড়ে উঠতে পারে, সেই দৃষ্টিভঙ্গিতে পঞ্চায়েত গড়ে তোলার জন্য ব্যবস্থা গ্রহণ করতে হবে। আর আমরা যারা তফসিলি অংশের সংগঠন করি, তফসিলিদের অধিকার নিয়ে, এই সমস্ত নির্বাচনে রিজার্ভেশন আছে, লোকসভা, বিধানসভা, ত্রিস্তরীয় পঞ্চায়েত। তাই আমাদের সাংবিধানিক অধিকার যদি গ্রহণ করতে হয়, সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ যদি না থাকে, তো এই অংশের মানুষ নির্বাচনে অংশগ্রহণ করবে কি করে? তাই সাংবিধানিক অধিকার গ্রহণ করার জন্যেও এটা করা দরকার। এটা যদি না করতে পারে, তাদের এই অধিকারের মধ্যে আঘাত করা হয়। এই রাজ্যের মধ্যে ঘটছে এই বিষয়গুলি বিরুদ্ধে। এবং দ্বিতীয় দাবি আমরা করছি যে সরকার সিদ্ধান্ত নিয়েছে স্কুল বন্ধ করে দেওয়ার। কি অজুহাত? কম ছাত্র। সেই অজুহাতে স্কুল বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত তারা নিয়েছে। এই সিদ্ধান্তের আমরা তীব্র বিরোধিতা করি। এই সিদ্ধান্ত অবিলম্বে প্রত্যাহার করতে হবে। আমরা দেখেছি এর আগে যখন আগের মুখ্যমন্ত্রী ছিল বিপ্লব কুমার দেব, তখনই 961টা স্কুল বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত তারা নিয়েছিল। এখন আমরা দেখছি আবার এই জেলা ভিত্তিক এই তথ্য বেরিয়ে আসছে, পশ্চিম জেলা 160টি স্কুল, দক্ষিণ জেলা 168টা স্কুল, উত্তর জেলা 183টা স্কুল, এইভাবে জেলা ভিত্তিক স্কুলগুলিকে বাছাই করে বন্ধ করে দেওয়ার পরিকল্পনা নিয়েছে। এতে সবচেয়ে বেশি বঞ্চিত হবে উপজাতি অংশের ছাত্রছাত্রীরা, তফসিলি অংশের ছাত্রছাত্রীরা, সংখ্যালঘু অংশের গরিব ঘরের, সহজ মানে ভাষায় যদি বলতে হয় এক কথা, গরিব ঘরের যারা ছেলেমেয়েরা আছে, তারাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। বামফ্রন্ট সরকারের সময়ে সিদ্ধান্ত নিয়েছিল যে শিক্ষা সকলের কাছে পৌঁছাতে হবে, অন্তত 1 কিলোমিটারের মধ্যে গিয়ে যেন ছেলেমেয়েরা পড়াশোনা করতে পারে, সেই লক্ষ্যকে সামনে রেখে অঙ্গনওয়াড়ি centre, primary school থেকে হাই স্কুল, গ্রামে সেইভাবে স্কুল বৃদ্ধি করেছে, বিনা পয়সায় লেখাপড়া করার ব্যবস্থা সেখানে করা হয়েছে, যার ফলে সাক্ষরতার হার যেমন বেড়েছে এবং স্কুলে যাওয়ার যে প্রবণতা, এটা সারা দেশের মধ্যে আমাদের রাজ্যে ভালো পজিশনে গিয়েছিল। কিন্তু আজকে কি হচ্ছে, স্কুল যেমন কমিয়ে আনছে, তেমনি শিক্ষক নেই, বিদ্যাজ্যোতির নাম করে ছাত্র ছাত্রীদের কাছ থেকে টাকা তোলা হচ্ছে, এখন টাকা দিতে পারছে না, বিদ্যাজ্যোতি স্কুল ছেড়ে অন্য স্কুলে যেতে হচ্ছে। যেমন আমি এক দুইটা উদাহরণ দিলে বুঝবেন, যেমন আমি যেখানে থাকি রাজনগরে বিদ্যাজ্যোতি স্কুল, সেই স্কুলে এখন ফিস দিতে পারছে না, পড়ছে না। তো অন্য স্কুলে যেতে হচ্ছে নিহারনগর, 8 থেকে 10 কিলোমিটার দূরে, দুর্গাপুর 7 থেকে 8 কিলোমিটার দূর, সেখানে যেতে হচ্ছে। এখন সমস্যা হচ্ছে প্রতিদিন গাড়ি ভাড়া জোগাড় করে দিতে পারছে না, 50 থেকে 60 টাকা প্রতিদিন গাড়ি ভাড়া দিতে হয়। উভয় দিকে সংকট। একদিকে স্কুলে বিদ্যাজ্যোতির নামে যেতে গেলে টাকা দরকার, সেখান থেকে ট্রান্সফার হয়ে যখন অন্য স্কুলে গেল, গাড়ি ভাড়ার জন্য যেতে পারছে না। এই সংকটে পড়ে আজকে লেখাপড়া বন্ধ করে দিচ্ছে, ড্রপ আউটের সংখ্যা বাড়ছে। এই অবস্থাটা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে গরিব মানুষ যারা। তাই আমরা দাবি করছি, স্কুল বন্ধ করে দেওয়ার যে সিদ্ধান্ত, এটা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। বিদ্যাজ্যোতির নাম করে টাকা পয়সা তোলা যাবে না, এতে সাংঘাতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে গরিব মানুষ। 3 নম্বর হচ্ছে জনগণকে স্বাস্থ্য পরিষেবা দেওয়ার জন্যে চিকিৎসা ব্যবস্থার যে উন্নত করা, তাকে যদি নিয়ে যেতে হয়, তাহলে ডাক্তার, নার্স, অন্যান্য স্টাফ যারা আছে, প্যারামেডিক্যালসে, টেকনিক্যালে, এই সমস্ত স্টাফ যদি নিয়োগ না করা হয়, তো চিকিৎসা পরিষেবা দেওয়া হবে কি করে? পিএইচসিতে, সিএইচসিতে, গ্রামীণ হাসপাতালে চারজন ডাক্তার থাকার কথা, একজন ডাক্তার আছে। ডাক্তারদের এখন বাই রোটেশনে 3 দিন, 4 দিন, 5 দিনের জন্য ডেপুটেশন দেওয়া হচ্ছে। তারা মানসিকভাবে যন্ত্রণার মধ্যে।